অবশেষে আমি আবারও চ্যালেঞ্জ করলাম, ইন্ডিয়া যদি আজকে অস্ট্রেলিয়াকে হারাতে পারে আমি গোবরের পানি দিয়ে গোসল করবো, মানে গোবর দিয়ে গোসল করবো। আমি চ্যালেঞ্জ করলাম।
ये भी परेशान हो गए, हम भी परेशान हो गए, ना परेशान हो गए हम लोग ढाई साल से।
Bangladesh এর মাদ্রাসা চাপ লুঙ্গি বাহিনী, গোবর দিয়ে গোসল করিস না, গোবর দিয়ে গোসল করলে তোর দেহ পুরো পবিত্র হয়ে যাবে, তোর সারা জীবনটা তোর পবিত্র হয়ে যাবে।
সঠিক বলেছেন,
এর পরের বারে চ্যালেঞ্জ যদি নিতেই হয়, ল্যাংটা হয়ে ধোয়ের মধ্যে ঘন্টা বেঁধে ওপেন রাস্তায় ঘুরবি, এই ধরনেরই চ্যালেঞ্জ নিবি, তবে গিয়ে চ্যালেঞ্জ গিয়ে মানাবে তোকে। এ হাউয়ার পো, তুই এর আগে একবার চ্যালেঞ্জ দিলি না ইন্ডিয়ার বিপক্ষে, তখন তো তুই নিজে কানে ধরে ক্ষমা চাইলি যে আমি ইন্ডিয়ার এগেনস্টে আর কোনোদিন আর কোনো চ্যালেঞ্জ নেব না, তারপরও তুই শালা আবার চ্যালেঞ্জ দিলি। তোর পেছনে যে আমরা ইন্ডিয়ানরা এত গুজে দিচ্ছি, তোর কি সোগা ব্যথা করে না? তোর সোগার ছেদা কত বড়,
Have a relax. See you not for mind.
ছেদার ভিতরে না শালা হোল পাইপ, ম্যানুয়াল পাইপ আছে না, ম্যানুয়াল পাইপ তো সোগার ভিতরে ছেদার ভিতরে গুজে দিতে হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমি এই কারণ করছি, আমি ইন্ডিয়ার সাথে চ্যালেঞ্জ করতাম না বা ইন্ডিয়ার সাথে যতবার চ্যালেঞ্জ করছি ভাই ততবার আমি ধরা খাইছি ভাই।
বন্ধুরা, তোমরা চিনতে পারছো তো এই ইমন মালটাকে? এই Bangladesh এর ছাবড়ি মালটাকে চিনতে পারছো তো? এই মালটা এর আগে কানে ধরে ক্ষমা চাইলো না যে আর ইন্ডিয়ার বিপক্ষে কোনোদিন চ্যালেঞ্জ নেবে না, কিন্তু আবার চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছে। এবার তোমরা বলো, আমি যদি এবার একটু গালমন্দ করি তোমরা কিন্তু রাগ করবে না, আমি তো যা গুজার গুজে দেবো আজকে। আর তোমরাও পারলে কমেন্টের মাধ্যমে ওকে একটু আচ্ছা মতন একটু গুজে দিও, ওর যাতে সারা জীবন মনে থাকে যে ইন্ডিয়ানটা কি গোজা গুজেছে।
ভাই ইন্ডিয়া মানে কি বলবো ভাই, ওয়ার্ল্ড ক্রিকেটের সব দেশের বাপ হইলে ইন্ডিয়া। আমি জানি ভাই অস্ট্রেলিয়ার সাথে ইন্ডিয়া কখনো পারবে না, মানে ইন্ডিয়া ইন্ডিয়ার এই সাধ্য নাই, এই ক্ষমতা নাই শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারাতে পারে।
তার মানে তুই বলতে চাইছি আমরা যে এত করে ভালোভাবে গুজে দিচ্ছি তোর পেছনে ব্যথা করছে না, তাই তো? কারণ হচ্ছে তুই Bangladesh এর এগেনস্টে যখন চ্যালেঞ্জ নিলি তখন তোর পেছনে আমরা একটু গুজে দিলাম হালকা করে, তোর ব্যথা হয়নি। তোর পার্শ্ববর্তী দেশ পাকিস্তান, তার এগেনস্টে যখন চ্যালেঞ্জ নিলি তখন একটু মোটা করে দিলাম, তাও তোর ব্যথা করেনি। যখন তুই নিউজিল্যান্ডের এগেনস্টে চ্যালেঞ্জ নিলি তখনও তোকে একটু একটু মোটা করে দিলাম, তোর ব্যথা করেনি। আবার তুই আবার চলে আসলি আজকে অস্ট্রেলিয়ার ইন্ডিয়ার এগেনস্টে চ্যালেঞ্জ নিতে। ঠিক আছে, তোকে তো আজকে কি দেবো জানিস তো? তোকে ম্যানুয়াল পাইপ চিনিস তো, বিশাল বড় বড় হয়, তোর লুঙ্গি তুলে না তোর ম্যানুয়াল পাইপ তোর ছেদার ভিতরে আজকে গুজবো আমি ভালো করে।
সঠিক বলেছেন।
জানি আমার চ্যালেঞ্জ পালন করা লাগবে না, চ্যালেঞ্জ পূর্ণ করার প্রয়োজন পড়বে না, কারণটা হচ্ছে আজকে ইন্ডিয়া জিতবেও না আর আমার চ্যালেঞ্জ পূর্ণ করতে হবে না। আর তো আমি চ্যালেঞ্জ করলাম আজকে যদি ইন্ডিয়াকে ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারাইতে পারে, দুই বালতি গোবরের পানিতে গোসল করবেন, চ্যালেঞ্জ করলাম।
Bangladesh এর মাদ্রাসা ছাপ গোবর পানি দিয়া তোকে গোসল করতে হবে না, তুই এক কাজ কর, শুয়োরের মুখ দিয়া গোসল কর, তাহলে তোকে মানাবে। আর যদি তুই শুয়োরের মুখ দিয়া তুই গোসল করতে পারিস, পাবলিক প্লেসে শুয়োর নিয়ে আসবি, শুয়োরকে মুতাবি, বালতি ভরবি, সেই মুখ দিয়ে তুই খালি গোসল করবি, তোর সব স্বপ্ন, তোর সব বাসনা, তোর সব মনস্কামনা সব পূর্ণ হবে।
আমি আজকে সুযোগ বুঝে চ্যালেঞ্জ দিলাম ভাই। আমি এতদিন চ্যালেঞ্জ নিয়ে আসছি পাকিস্তানের সাথে, পাকিস্তান হারলো। আমি চ্যালেঞ্জ নিয়ে আসছি Bangladesh এর সাথে, Bangladesh হারলো। আমি চ্যালেঞ্জ নিউজিল্যান্ডের সাথে, তাও নিউজিল্যান্ড হারলো। অথচ আজকে অস্ট্রেলিয়ার সাথে খেলা, তো শক্তিশালী টিমের সাথে খেলা, আর আমি চ্যালেঞ্জ দেবো, এটা কি হতে পারে? ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়াকে হারাতে পারে, আমি দুই বালতি গোবর দিয়ে গোসল করবো।
বন্ধুরা, তোমরা কি ভাবছো Bangladesh ক্রিকেটে কাপ পায়নি? ওরা যে কাপ পেয়েছে বিশ্বের কোনো দেশ পায়নি, ওরা পুরো ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে। Bangladesh যে কাপ দুটো পেয়েছে সেই কাপ দুটো কি তোমরা দেখতে চাও? তাহলে আমাকে বলো, তাহলে তো অতি অবশ্যই তোমাদেরকে দেখাবো। একদিকে হচ্ছে বিশ্বকাপ আর অন্যদিকে হচ্ছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। দুটো কাপ দেখার পর কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওই দেখো কাপ।
অবশেষে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার গুরুত্বপূর্ণ সেমিফাইনাল ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো Bangladesh এর টিয়া পাখি। Bangladesh এর টিয়া পাখি গুরুত্বপূর্ণ ম্যাচের আগে ভবিষ্যৎবাণী করে এবং টিয়া পাখির ভবিষ্যৎবাণীতে আজকে অস্ট্রেলিয়ার কাছে অসহায় আত্মসমর্পণ করবে টিম ইন্ডিয়া।
ভাই তুই কিছু মনে করিস না, তোদের Bangladesh এর টিয়া পাখিটা তোর ধনের মতনই হবে দেখতে। তোর লুঙ্গিটা তুলে একটু মিলিয়ে দেখিস তো, দেখবি আমার কথার সাথে মিলিয়ে গেছে। Bangladesh এর মাদ্রাসা ছাপ, তুই কি কোনো গাঞ্জা ফাঞ্জা খায় নাকি সবসময়?
टपाटप टपाटप टपाटप।
বন্ধুরা, এরা ইন্ডিয়াকে হারানোর জন্য পাকিস্তানের বাংলার ভবিষ্যৎবাণী শুনছে, প্রয়োজন পড়লে পাকিস্তানের শোকা পর্যন্ত চাটছে, সবই চাটবে এরা, কিছু করার নেই তো। Bangladesh ভিকমাঙ্গিয়া দেশ, এখন লাস্ট পর্যন্ত ইন্ডিয়াকে হারানোর জন্য পাকিস্তানের বাঙ্গরের পুঙা চাটতাছে।
অবশেষে Bangladesh বনাম ইন্ডিয়ার চ্যাম্পিয়ন ট্রফি খেলা নিয়ে ভবিষ্যৎবাণী করলো পাকিস্তানের এক বানর। পাকিস্তানের এক পথ বানর মনে করেন ভবিষ্যৎবাণী করে ফেলাইছে ভাই।
জানি না।
অবশেষে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার গুরুত্বপূর্ণ সেমিফাইনাল ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করলো Bangladesh এর টিয়া পাখি।
ভাই, Bangladesh এর মাদ্রাসা ছাপ লুঙ্গি বাহিনী ইন্ডিয়াকে হারানোর জন্য একবার কুকুরের ভবিষ্যৎটা শোন, দেখবি ওদের পোট ঠেকিয়ে পুরো একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে পুরো ঘুরে যাবি।
তো এইবারে কি টিম ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কাছে হাইরে বাড়িতে যাবে? টিয়া পাখির ভবিষ্যৎবাণী কি বলে? অস্ট্রেলিয়া জিতবে, জিতে যাবে ফাইনালে, আর ইন্ডিয়া হেরে যাবে বাড়িতে। তো দেখা যাক কি হয়, ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা, কারণ টিয়া পাখির ভবিষ্যৎবাণী প্রায় সত্যি হয়ে যায়। তো আমার কেন জানি মনে হয় আজকে গুরুত্বপূর্ণ ম্যাচে টিয়া পাখির ভবিষ্যৎবাণী লেগে যাবে, ইন্ডিয়া বাড়িতে যাবে এবং অস্ট্রেলিয়া যাবে সেমিফাইনাল সেমিফাইনাল থেকে ফাইনালে।
ইন্ডিয়াকে হারানোর জন্য তোদের Bangladesh এ যে টিয়া পাখি তোদের ভবিষ্যৎবাণী করেছে, সেই টিয়া পাখিটাকে বল যে তোদের একটা করে বাপ খুঁজে দিতে। কেন বলতো আমি এই কথাটা বললাম? তোরা কাকে বাপ বলে ডাকবি সেটা ঠিক করতে পারছিস না। তোদের এই Bangladesh এর টিয়া পাখি ঠিক করে দেবে যে তোরা কাকে বাপ বলে ডাকবি।
Have a relax. See you not for mind.
বন্ধুরা, Bangladesh এর আন্ডু গান্ডু মালগুলো India Australia champion trophy semifinal খেলার আগেই অস্ট্রেলিয়াকে সেমিফাইনালে তুলে দিয়েছে। তাহলে বুঝতে পারছেন তো এরা কি ধরনের আন্ডু গান্ডু মাল।
ইন্ডিয়া ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকে ছিটকে গেল। অলরেডি ফাইনাল খেলবে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা, ফাইনাল খেলবে। ইন্ডিয়া ফাইনাল খেলতে পারবে না, দাদাদের দুঃখ আজকে।
আঙ্কেল থোড়া ইসকো পুছো তো কোন ছোড়কে গিয়া।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
অলরেডি ফাইনাল খেলবে অস্ট্রেলিয়া বনাম দক্ষিণ আফ্রিকা, ফাইনাল খেলবে। ইন্ডিয়া ফাইনাল খেলতে পারবে না, দাদাদের দুঃখ আজকে।
Bangladesh আর পাকিস্তান দুই ভাই, আর তুই হচ্ছিস কি বলো একটু।
নীল জার্সি দেখলেই ট্র্যাভিস হেড পাগল হয়ে যায়, নীল জার্সি দেখলেই ট্র্যাভিস হেড রান করবি। যে দলক ভারতকে পেলেই তো ট্র্যাভিস হেড সবসময় জ্বলে ওঠে, সেটা ব্যতিক্রম হবে না কালকে ম্যাচে।
বন্ধুরা, তোমরা কি জানো পৃথিবীতে একটা এমন দেশ আছে, সেই দেশটির নাম হচ্ছে Bangladesh. সেই Bangladesh এ কে কার বাবা তারা নিজেরাই জানে।
বা ট্র্যাভিস হেডকে ভয় পাইতেছে পুরো ভারতবাসী, একাই ট্র্যাভিস হেড খেয়ে দেবে ইন্ডিয়াকে, এটা আমার বিশ্বাস। ট্র্যাভিস হেড ভারতের আতঙ্কের নাম।
হ্যাঁ রে কাংলুচু মাল, ডেভিসের যদি ভারতের আতঙ্ক নাম হয়, আর বিরাট কোহলি হলো পুরো বিশ্বের ক্রিকেট জগতের আতঙ্কের নাম বিরাট কোহলি। বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। নেক্সট ভিডিওটা আবার দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় শ্রীরাম।